পরের বছর আজকের দিনে ফেসবুক মেমোরিতে যখন ভিডিওটা আসবে তখন আবার ভিডিওটা দেখে স্মৃতিচারণ করব।
হ্যালো গাইজ, আমরা এসেছি মাসির বাড়ি, তো এখানে মোহনপুরে মালদাতে। তো আমরা এখন যাচ্ছি মাসিদের বাগান ঘুরতে, মানে গ্রামে যেরকম হয় জমি, তো সেরকম ঘুরতে যাচ্ছি। আর এখানে আমি না, আরও অনেক সবাই আছে, সবার সাথে যাচ্ছি। তো তোমাদেরকে দেখা চলে যে পিছনে দেখো আমার মা, মা হাই করো। আর পিছনে দেখো মামি, মামি হাই করো।
তারপর আমরা সবাই মিলে বেরিয়ে গেছিলাম যাওয়ার জন্য। আর এই যে দেখো যাওয়ার রাস্তা ধরেছি। তারপরে মা বলছিল সবাইকে হাই করার কথা বলতে।
চলো কে হাই করো,
সবাইকে বলে হাই করতে।
হাই, আমরা এখন সবজি বাগান যাচ্ছি, কোনোদিন যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি।
তারপরে এখানে পূজাদি বলছিল যে ও কোনোদিনও সবজি বাগান যায়নি, যদিও সেরকমভাবে আমিও কোনোদিন সবজি বাগান দেখিনি। আর এই মাসির বাড়িতে আগের বার এসে দেখেছিলাম, তো তখন অনেকদিন আগে এসেছিলাম, মনে নেই ঠিক। আর আরেকটা মাসির বাড়িতে গেছিলাম, ওখানেও মোটামুটি ছিল সবজি বাগান, তোমরা দেখেছো ভিডিওতে। কিন্তু এই মাসির বাড়িতে অনেক সবজি বাগান, চলো তোমরা যেতে যেতেই দেখতে পাবে।
হাই করো। ও বুঝু দিদা
Hi hi hello hello hi.
বলছি, ওই যে বুঝু দিদা, তাকাও তাকাও একটু তাকাও।
মাঠের মধ্যে চাকে হাই কর হাই কর হাই মালতী মাসি গো, পাচ্ছে তোমার হাসি গো, দেখিনি খাইনি আমি তে বাসি ভাত চাইনে।
মালতী মাসি, মালতী মাসি, হাসি গো, কতদিন বিরিয়ানি খাই না, টিফিনের বাসি রুটি খাই না।
তো এখানে সারা যেতে যেতে সবাইকে হাই বলাতে সবাই হাই ছাড়াও একটু ডান্সও করে নিল। তো আমার মণি, মাসি আর পরির নাচ কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর যেতে যেতে এই দেখো বাঁশবাগানের মধ্যে দিয়ে যাচ্ছি, চারিদিকে পুরো বাঁশবাগান। রাত্রে এখানে শেয়ালও ডাকে কিন্তু, মানে বাড়ি থেকেও শেয়ালের ডাক শোনা যায়।
আমরা নতুন নতুন প্যাকেট নিয়েছি, সবজি বাগানে সবজি তুলতে যাবো।
তো এখানে পূজাদি নতুন নতুন প্যাকেটও নিয়ে নিয়েছে সবজি তুলবো বলে, নাহলে কিসে করে আনবে, কিন্তু কার সবজি বাগান আমরা কিন্তু জানি না। যাই হোক দেখা যাক গিয়ে কি হয়। তো সবাই মিলে বাসঝাড়ের মধ্যে দিয়ে আনন্দ করতে করতেই যাচ্ছিলাম। তো তোমরা প্লিজ অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আশা করি সকলেরই তোমাদের খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটা তোমরা অবশ্যই স্কিপ না করে দেখো। ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, কারণ আমি বাইরে ছিলাম না বলে এডিট করতে পারিনি। তো তোমরা অবশ্যই দেখো, আর দেরি করে আসার জন্য সরি।
হ্যালো গাইস, এই যে দেখো কত বাগান, চারিদিকে আম বাগান, আর ওইদিকে দেখো সর্ষে ফুলের বাগান। আর দেখো বৌদি, বৌদি এই দেখো পুজো দি, এটা হচ্ছে আমার মণি, তোমরা চেনো, দেখেছো আগেই ভিডিওতে। হাই করো।
হাই।
এই যে দেখো সর্ষে ফুলের বাগান, কিন্তু এখন বোঝা যাচ্ছে না অবশ্য, কারণ সর্ষে ফুল কেটে নিয়েছে। এই যে দেখো বুঝে দিতে, বুঝে দিতে হাই করো। এটা হচ্ছে মাসি, কৌশিক টাকা।
হাই
আর এটা হচ্ছে,
hi hi hi.
আর এটা হচ্ছে বর্ষা।
বলতে বলে দাও।
এই যে দেখো এটা যাচ্ছে কি দিয়ে। এই রাস্তাগুলো দিয়ে হাঁটা খুবই অসম্ভব, আমি তো যেতে পারবো না, তো আমরা অন্য রাস্তা দিয়ে যাব। দেখো এগুলো কিসের গাছ লাগিয়েছে আমি জানি না। আর এর আগেও মাসির বাড়ি এসেছিলাম প্রায় অনেক বছর আগে, আর আসবো আসবো করে আসা হয়নি। এবার ওই পুতুলের ছেলের অন্নপ্রাশনে এসেছি, তো পরের দিন, আজকে যেদিন পরের দিন মানে অন্নপ্রাশনের পরের দিন আমরা সবাই মিলে ঘুরতে এসেছি। তো আমরা সবাই মিলে অনেক মজা করছি এখন। তো চলো তোমাদেরকে দেখাই, যারা আমরা শহরে থাকি তাদের এইসব দেখার সৌভাগ্য হয় না। বলে না শহরের মানুষরা গ্রামে থাকতে পারবে না, আবার গ্রামের মানুষরা শহরে থাকতে পারবে না, কিন্তু সব জায়গায় মানুষের একটা অ্যাডজাস্ট হয়ে যায়। ওইদিকে দেখো সর্ষে ফুলের বাগান। পরে সবার কাছ থেকে জানতে পারলাম যেগুলোতে ঢ্যাঁড়স লাগানো আছে। মানে এই যে দেখো ঢ্যাঁড়সের গাছ ছোট ছোট, আমি এটাকে মানে আজকে প্রথম দেখলাম, এর আগে দেখিনি। তো এগুলো ঢ্যাঁড়সের গাছ লাগিয়েছে। আর ওইদিকে দেখো কতগুলো কলার গাছ। কলার পাতায় ভাত খেতে কিন্তু দারুণ লাগে বলো, মাংস দিয়ে বিশেষ করে খাসির মাংস বা মুরগির মাংস বলো, কলার পাতায় ভাত খেতে কিন্তু সেরাই লাগে। আর এর আগে যখন এসেছিলাম তখন আমি অনেক ছোট ছিলাম। আর এই যে জমির ধার দিয়ে মানে দুই জমির পাশে যে রাস্তাগুলো থাকে, এই রাস্তাগুলোতে হাঁটতে হাঁটতে আমি কতবার যে পড়েছি তার ঠিক নেই। পুরো ফাঁকা। ট্রেনে যেতে যেতে দেখা যায় না জমিগুলো সেরকম টাইপের না বলো। তো মা কোমরে হাতে দাঁড়িয়ে গেছে, হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছে। কালকে জানো তো কি হয়েছিল, মা পড়ে গেছিলো বলে মায়ের আজকে একটু হাতটা ব্যথা করছে। কালকে তো কিছু বুঝতে পারেনি, তো আজকে মায়ের হাতটা ব্যথা করছে। ওই যে দেখো যাচ্ছে। চলো, আমি ভুল রাস্তায় চলে এসেছিলাম, এখন যাই ওদের সাথে। চলো ওখানে নাকি বাঁধাকপির বাঁধাকপি লাগানো আছে, চলো দেখে আসি। আর ওরা চলে গেল কেন মা? চলো আমরা এখন রিলস বানাবো হয়তো বা, দেখা যাক বানাতে পারি নাকি, বানালে অবশ্যই তোমরা দেখতে পাবে। যে দেখো মার হাঁটার অভ্যাস নেই, মানে আমাদের কারোরই হয়তো অভ্যাস নেই। তো তো বাঁধাকপি লাগানো আছে, দারুণ লাগছে দেখতে কিন্তু বাঁধাকপিগুলো। আমি প্রথম দেখলাম বাঁধাকপির বাগান, মানে কিরকম ভাবে বাঁধাকপি চাষ করা হয়। আর ওই যে দেখো ওইদিকে সর্ষে ফুলের বাগান, সেরাই লাগছে পুরো।
ওইদিকে চ।
এই যে দেখো ওইদিকে দেখতে পাচ্ছ, ওই দেখো মামি দেখো শাক তুলতে লেগেছে। আর ওই দেখো আমার মণি দাঁড়িয়ে আছে সবুজ রঙের শাড়ি পরে। আর বাকি সব কোথায় কি জানি, সবাই মনে হয় চলে গেছে। ওই যে দেখো দূরে, ওরা এদিকে আসেনি, ওরা ওইদিকে শাক তুলতে ব্যস্ত।
আর এই যে দেখো ভুট্টার গাছ, মা বললো যে এটা ভুট্টার গাছ, কারণ আমি ঠিক চিনি না ভুট্টার গাছ, কিন্তু পাতাগুলো দেখে কিন্তু চেনা চেনা লাগছিল। তো মা বললো যে এটা ভুট্টারই গাছ। দেখো এখন জাস্ট গাছ লাগিয়েছে, এখনো অনেক দেরি ফল হতে।
যত দূর দেখা যায় চারিদিকে শুধু সবুজ আর সবুজ, যেটা আমাদের শহরে দেখাই যায় না। কদিন পর গরম পড়ছে, মানুষ গাছ লাগানোর মানে ইয়ে করবে, আর যেই ঠান্ডা পড়ে যাবে ব্যাস মোটামুটি বন্ধ। কিন্তু যারা ভালোবাসে গাছ লাগাতে তারা সারা বছরই মোটামুটি গাছ লাগায়। আবার অনেকের আবার জায়গা থাকে না বলে গাছটা সেরকম ভাবে লাগাতে পারে না। মটরের গাছ,
ফুল ফুটে গেছে গাছে,
ফুল ফুটে গেছে গাছে, দারুণ লাগছে না মটরের গাছগুলো দেখতে, একদম তাজা পুরো। এগুলো খেতে আরো দারুণ লাগবে।
খেসারি হবে মনে হয়।
খেসারি গাছ মনে হয় এগুলো, ঠিক বুঝতে পারছি না আমরাও, আমি তো কিছুই চিনি না গাছ। এগুলো হচ্ছে টমেটোর গাছ,
কাঁচা কাঁচা টমেটো, কেউ চাটনি খেলে নিতে পারে।
ওই দেখো টমেটো ধরে আছে, ওই দেখো, বুঝতে পারছো? ওই দেখো কাঁচা কাঁচা হয়ে আছে, পাকবে তখন ভালো লাগবে দেখতে। এই যে দেখো কত টমেটোর গাছ, প্রচুর টমেটোর গাছ। সর্ষে ফুলের বাগানের কাছে চলে এসেছি এখন আমরা। যখন সবাই ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছিল তখন ভাবছিলাম যে কোথায় যাব, সর্ষে ফুলের বাগান কোথায় পাবো, যাবো যাবো করে বাড়ির ছাদেই রিলস বানিয়ে নিয়েছিলাম। সর্ষে ফুলের বাগান আর যাওয়া হয়নি। এই যে দেখো ওরা যাচ্ছে, চলো এই দেখো এরা যাচ্ছে, এরা এরা তি মাসি বোনে সবাই মিলে যাচ্ছে শাক চুরি করতে।
ফুলকপি দেখে আসি। এরা শাক চুরি করতে এসছে, শাক
সেরাই লাগছে পুরো না, দারুণ লাগছে। আর ওই দেখে দেখো মনিরা শাক তুলতে যাচ্ছে, পারমিশন দিল পুরো লোকটা যে তোমরা এখন শাক তুলতে পারবে, তো ওরা এখন শাক তুলছে।
অপূর্ব সুন্দর লাগছে।
আর ওই দেখো আরেকজন দাঁড়িয়ে আছে, আসতে পারেনি এখনো।
তারপর আমরা এখন জমিতে জল দেওয়ার যে ড্রেন বা নালা থাকে সেই রাস্তা ধরে হাঁটছি, আর এখান থেকে পড়ে গেলেই কিন্তু শেষ, তো ভয়ে ভয়ে যাচ্ছিলাম।
তো টমেটো পড়ে আছে। আর এই যে দেখো বর্ষাকে দেখো টমেটো তুলছে, প্রচুর প্রচুর টমেটো পড়ে আছে, মানে এই দেখো টমেটো
বড় বড় টমেটো আছে,
তুলো তুমি, তুলেছে টমেটো চোর। এই দেখো, এই যে দেখো আমি একটা তুলে নিয়েছি টমেটো, কাঁচা টমেটো তুলে নিয়েছি আমি। সবাই মিলে বাঁধাকপি, প্রচুর বাঁধাকপি দেখো চারিদিকে প্রচুর প্রচুর বাঁধাকপি।
ও কি সুন্দর, বাহ! ও বাবা, ফাইনালি একটা ছোট তুলতে পেরেছি।
যে আমার মাও দেখো এখন এখানে বাঁধাকপি তুলতে বসেছে। তোলো
বাবা তুলা যায় না মা।
দেখো আমার মা কত বড় বাঁধাকপি তুলে নিয়েছে।
কি সুন্দর বাঁধাকপি, নিজের হাতে।
আরে একটা তো হবে না রে, হয়ে যাবে হয়ে যাবে। আরো তুলছিস কেন রে?
দারুণ লাগছে আজকের দিনটা, কিন্তু বেশ ভালো কাটলো।
বাবা কি কষ্ট, কিন্তু খুবই আনন্দ। এত বাঁধাকপি তুলেছি বলে বলার নেই।
মা এখন টমেটো তুলছে।
দেখো টমেটো ভাঙছি। আয় চলো। টমেটো
তারপর যার বাগান ও এসে মাকে আরও টমেটো তুলে দিল, প্রচুর নিয়েছিল মা টমেটো।
মা কেমন ফিলিংস লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
এই দেখো টমেটো নিয়ে নিয়েছি ওড়নাতে করে।
ওকে, আমরা কিছু আনিনি, ভাবছিলাম যে পাবো না বোধহয়, তো তার জন্য পড়ে যাচ্ছিলো এদিক ওদিক দিয়ে, আর মা ওনাতে নিয়ে নিয়েছে। তো আইডিয়াটা বেশ ভালো কিন্তু।
ফোনটা নিয়েছিস?
আর জমি তুলতে গিয়ে একটা, সরি টমেটো তুলতে গিয়ে একটা অবস্থা হলো, আমার ফোনটা পড়ে গেল জমির মধ্যে। যাই হোক, ফোনটার এখনো কিছু হয়নি।
টমেটো তো তুলে নিলাম, কিন্তু টমেটো তোলার পর একটা বয়স্ক মহিলা এসে ভীষণ আমাদেরকে বকাবকি করেছে যে কেন আমরা এত টমেটো তুলে নিয়েছি। তারপরে ভাবছিল আমরা কাউকে না বলেই টমেটো তুলে নিয়েছি। তারপরে ওই লোকটার কথা, যে লোকটা টমেটো তুলে দিচ্ছিল ওই লোকটার কথা বলাতেই উনি আর কিছু বললেন না। তো তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম।
এবার তো সব মিলিয়ে আজকে দিনটা বেশ ভালো কাটলো, এক্সপিরিয়েন্স হলো আজকে, তো বেশ ভালো লাগলো সব মিলিয়ে আজকের দিনটা। আবার কবে আসা হবে জানি না, তো চলো ভালো থেকো তোমরা। আমাদের বাগান ঘোরা কমপ্লিট, এবার যাচ্ছি হচ্ছে গিয়ে আমরা বাড়ি। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে আসি, দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। আর নতুন নতুন ভিডিও পেতে আমার Pritika দত্ত ফেসবুক আইডিটাকে একটু ফলো করে দিও। চলো টাটা।